একদিন সকালে সবজি বাগানে শুরু হলো তুমুল ঝগড়া। আলু গড়াগড়ি করে বলল, আমি হচ্ছি সবার প্রিয়, ডাল ভাত থেকে চপ কাটলেট আমার ছাড়া চলে? মূলো তখন তার সাদা লম্বা গলা তুলে বলল, হুঁ, তুমি শুধু মাটিতে বসে বসে মোটা হও, আমি কিন্তু শরীর পরিষ্কার রাখি, আমার রসে ওষুধি গুণ আছে। এই শুনে গাজর চোখ পাকিয়ে বলল, তোমরা কি জানো চোখ ভালো রাখতে আমি কত উপকারী? আর আমার রং দেখেছ, কি চমৎকার কমলা, আমি তো সালাদেও তারকা। আলু একটু গুছিয়ে বলল, তুমি তারকা আর আমি নাকি মোটা? দেখো, আমি কিন্তু সব রান্নায় থাকি, তুমি শুধু শীতে বাজারে আসো। মূলো গাইগুই করে বলে উঠল, আমি তো ফাইবারে ভরপুর, তুমি তো তেলে ভাজা হলে সবার ওজন বাড়িয়ে দাও। এতক্ষণ সব শোনার পর পাশে বসে থাকা বেগুন হেসে বলল, আরে বাবারা, তোমরা কেউ কম না, প্রত্যেকেরই আলাদা গুণ আছে, তাই তো আমরা একসাথে রান্নায় মজা। বিরিয়ানি হোক বা সবজি খিচুড়ি, সবাই মিলে তবেই তো স্বাদ জমে। সবাই চুপ। তারপর আলু, মূলো আর গাজর একসাথে হেসে ফেলল। গাজর বলল, তাই তো, পরস্পরের গুণ না মানলে তো রান্নাই হবে ফিকে। মূলো ঝাঁকিয়ে বলল, তাহলে চল, আজ থেকে আর ঝগড়া নয়, আমরা হব এক দল। আলু উঁচু গলায় বলল, সবজি ইউনিটি জিন্দাবাদ! তখন থেকেই সবজি বাগানে আর কোনো ঝগড়া হয়নি, কেবল গল্প, গান আর মজার রান্না।
শর্ট ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।